জয় হিন্দ ভাইও, তো আমি শুভঙ্কর, Force Future ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও স্বাগতম জানাই। এবং যারা এই ভিডিওটা প্রথম দেখছো আমার ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখো এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে বিএসএফ সম্পর্কে পুরো জব প্রোফাইল নিয়ে কথা বলবো। তো বর্তমানে আমি যেহেতু ছুটিতে এসেছি, তো আমি বলি নিজের ইন্ট্রোডাকশান যে আমি একজন প্যারামিলিটারি জওয়ান, দু হাজার তেইশ সালে চাকরি পেয়েছি, ফার্স্ট টাইমে চাকরি পেয়েছি, ঠিক আছে। তো দেখো, আমি যেহেতু আইটিবিপিতে জব করি, তো আইটিবিপির বিষয়টা সবথেকে বেশি জানি, কিন্তু আমার অনেক বন্ধুরা আছে যারা বিএসএফ, সিআরপিএফ, এসএসবি সমস্ত ফোর্সেই আছে। তো সেগুলো সম্পর্কে তাদের কাছ থেকে আইডিয়া এবং তাদের সাথে যখন মানে একসাথে ডিউটি পড়ে, তো সেইগুলো দেখে তার ভিত্তিতে আমি তোমাদেরকে আমার অভিজ্ঞতা এবং তার জব প্রোফাইল সম্পর্কে বলবো। তো দিল থামকে ব্যাঠো, জব প্রোফাইল বিএসএফের শুরু করি। তো আবারও স্বাগতম জানাই তোমাদেরকে। তো একটা কথা বলি যে বাঙালি ছেলের সবথেকে মেন যেটা হয়, প্রথমেই সবাই বলে আমি বিএসএফ হবো কিংবা সিআরপিএফ হবো। এই দুটা সবথেকে মানে বেশি চয়েসের মধ্যে দেখা যায়। আমি নিজে দেখেছি আমার ইউটিউবারের মানে বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন যে অ্যাসপিরেন্ট আছে এসএসসি জিডি, সবারই first choice, second choice B S F, C R P F থাকে। তো বলি যে বিএসএফটা কী এবং কতটা কী। তো নো ডাউট বিএসএফ মানে এসএসসি জিডির মধ্যে একটা অন্যতম বড় ফোর্সের মধ্যে পড়ে, যার নিজস্ব এয়ারফোর্স, জলবাহিনী মানে নেভি ডিপার্টমেন্ট এবং নিজস্ব স্থলবাহিনী তিনটা আছে, এবং তার নিজস্ব আর্টিলারি বিভাগও আছে। তো আর্টিলারিটা কি সেটা সবাই তোমরা নিচে যদি কমেন্ট করো তাহলে আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো যাই হোক, বিএসএফের নিজস্ব তিনটা বাহিনী আছে, তো ভাবতেই পারছো কত বড় ফোর্স একটা। মানে এরা, হ্যাঁ, আর একটা সিন্দুর অপারেশান যেটা হয়েছিল, ভারত পাকিস্তানের যে যুদ্ধ লেগেছিলো দু হাজার পঁচিশ সালে, তো এর মধ্যে কিন্তু এরা একটা খুব বড় একটা মানে ভূমিকা গ্রহণ করে যুদ্ধের সঙ্গে এরা যুক্ত হয়েছিল। তো এরা যাই হোক, তো বিএসএফের কি, তো এসএসসি জিডির মধ্যে পড়ে, এটা হচ্ছে কনস্টেবল র্যাঙ্ক। আগে ছিল সিপাহী র্যাঙ্ক, কিন্তু বর্তমানে সব প্যারামিলিটারি র্যাঙ্ক হচ্ছে ফার্স্ট শুরু হয় কনস্টেবল র্যাঙ্ক। তো এটা কনস্টেবল র্যাঙ্ক। এদের বেসিক পে হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, six nine one double zero. তো এইটা এটা হচ্ছে স্যালারি নিয়ে। তো এইবারে বলি যে এদের দেখো এইচআরএ, তারপরে হার্ডশিপ অ্যালাউন্স, টিএ অ্যালাউন্স এবং মেডিকেল সুবিধা, সমস্ত কিছু প্যারামিলিটারি যা হয় সমস্ত কিছু সেম, ঠিক আছে। আর মেডিকেল কতটা কি থাকে বা অ্যালাউন্স কি থাকে যদি তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট যদি দু চারজন করো তাহলে অবশ্যই আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এবারে বলি বিএসএফের ফার্স্ট যেটা হয় যে ডিউটিটা কেমন হয়। ফার্স্ট ডিউটি আমি বলি, অন্যান্য ফোর্সের মধ্যে একটা যেহেতু সবথেকে বড় ফোর্স এবং কি বলবো এর একটা পাওয়ার একটা আলাদা জায়গায়, তো এর ডিউটি অন্যান্য ফোর্সের থেকে তুলনামূলক বেশি হয়, ঠিক আছে? এটা সবসময় ধ্যান রাখবে, অন্যান্য ফোর্সের থেকে এর ডিউটি তুলনামূলক বেশি থাকে। যেমন ধরো তোমার এই ডিউটি ধরে রাখো এভারেজ, মানে যেটা গড় ডিউটি হয় আট ঘন্টা প্লাস থাকে, বাকি কোনো কোনো জায়গায় দশ ঘন্টা, কোনো কোনো জায়গায় বারো ঘন্টা প্লাস থাকে। এটা ভাই রিয়ালিটি, তুমি মানো না মানো। আর একটা কথা বলি যে তুমি যে কোনো চয়েস দাও না কেন, আবেগ দিয়ে কিছু হয় না। তো ফার্স্টেই তুমি মানে দেখবে প্রথম প্রথম হয়তো ভালো লাগবে দুই চার বছর, তারপরে যখন আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা যখন ডিউটি দেবে উইথ বিপি, রাইফেল, হ্যান ত্যান সব কিছু নিয়ে প্রায় টোয়েন্টি কিলো প্লাস ওয়েট হয়ে যায়। তো আমি নিজেই ডিউটি দিই, আমি জানি, তো সেটা বলি। তো আবেগ দিয়ে কিছু হয় না। যার যারা মনে করছো যে এখন সব কিছু হবে, মানে সব কিছু বিএসএফে যাবো তো যাবোই, কিন্তু নয়, একটু দিমাগ লাগিয়ে সেইভাবে চয়েসগুলো দেবে, যার জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো ডিউটিটা এতটাই মানে একটু বেশি টাইমের হয়। এবং সেকেন্ডলি যেটা হয় যে বিএসএফের যে ট্রেডসম্যান হয়, ট্রেডসম্যানরাও কিন্তু সেইভাবেই বিভিন্ন অপারেশান বিভিন্ন জায়গাতে যায়, বিএসএফের ট্রেডসম্যানও। আর একটা কথা বলি, স্যালারি, স্যালারি তুলনামূলক অন্যান্য ফোর্স যেমনভাবে অ্যালাউন্স কামায়, তার থেকে বিএসএফ অনেকটা বেশি অ্যালাউন্স কামায়, ঠিক আছে? বিএসএফ এবং সিআরপিএফ অনেকটাই বেশি অ্যালাউন্স কামায়, ঠিক আছে? তো মোটামুটি ধরে রাখো স্টার্টিং যদি ট্রেনিং টাইমেই তুমি, এখন আমি যখন জয়েন করেছিলাম থার্টি ফোর থাউজেন্ড পেয়েছিলাম, thirty four thousand three hundred ninety one rupees. তো এটা হচ্ছে আমার জয়েনিংয়ের টাইমে ছিল, কিন্তু এখন যদি জয়েনিং করো প্রায় ওটা থার্টি সিক্স থেকে থার্টি সেভেন পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? জাস্ট জয়েনিংয়ে, ট্রেনিংয়ে। এবং ট্রেনিংয়ের পরে ওটা বেড়ে গিয়ে তোমার এদিক ওদিক করে যদি নর্মাল ব্যাটালিয়নও থাকো ফর্টি ফাইভ প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আর হ্যাঁ, লোন হ্যান ত্যান এগুলো তো ভাই রেগুলার সুবিধা আছে, ঠিক আছে? এরপরে বলি যে বিএসএফের মানে বিভিন্ন কমান্ডো বা বিভিন্ন এর মধ্যে কি মানে কমান্ডো করলে বা কি করলে কি সুবিধা হয়। তো দেখো প্রতিটা ফোর্সেরই নিজস্ব কমান্ডো থাকে, যেমন সিআইএসএফের নিনজা কমান্ডো হয়, ঠিক আছে? তো বিএসএফেরও নিজস্ব স্পেশাল কমান্ডো আছে, এনডিআরএফে যাওয়ার জন্য সুবিধা আছে। তো এইভাবে যে কমান্ডো থাকে তারা হচ্ছে বিভিন্ন বাইরের দেশেও হচ্ছে সার্ভ করে, মানে বাইরের দেশে গিয়ে তারা ডিউটি করে এবং তুলনামূলক জাদা স্যালারি এবং জাদা মানে কি বলবো তাদের যে র্যাঙ্কটা থাকে, র্যাঙ্কটা থেকে সেই র্যাঙ্কেই থাকে, কিন্তু তারা বাইরে গিয়ে বেশি টাকা স্যালারির একটা মানে ডিউটি করতে পারে এবং একটা আলাদা লাইফস্টাইল তাদের থাকে, ঠিক আছে? আলাদা ড্রেস থাকে, সিভিল ড্রেস থাকে, জাস্ট একটা পিস্তল নিয়ে টুক করে পকেটে রাখবে আর ডিউটি দিবে আধা ঘন্টা আট ঘন্টা, বাকি এসে রেস্ট, ঠিক আছে? আর যখনই যাবে তোমাকে ইন্ডিয়া থেকে তোমার <laughs> পাসপোর্ট করে দেবে অন্য দেশে যাওয়ার জন্য। তো এইরকমই হয়, ঠিক আছে? আইটিবিপিও হয়, তো আইটিবিপির যে জব প্রোফাইলটা হয় সেখানে আমি বলবো। তো আরেকটা কথা বলি, যে দেখো, বেঙ্গলের ছেলেদের বিএসএফের চয়েস করাটা মানে এক পক্ষে এক পক্ষে ভালো, কারণ দেখো তোমার যখন জব দশ পনেরো বছর প্লাস হয়ে যাবে, তখন তুমি যদি হোম জোনের জন্য চয়েস দাও, তো হোম জোনে যদি তুমি চয়েস দাও তাহলে গেলে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবথেকে বেশি বিএসএফ আছে বাংলাদেশ এবং ভারতের বর্ডারে। তো সেখানে কোনো একটা ব্যাটালিয়নের মধ্যে তোমার যদি চয়েস থাকে, তুমি সেখানে থাকলে তারপর তুমি ফ্যামিলি নিয়ে গিয়ে তুমি সেখানে থাকতেই পারো আরামসে। বাড়ি থেকে ছুটি যাবে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবে এবং ছুটি ছুটি যখন শেষ হবে আবার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ইউনিটে ফিরে আসবে। তো এইটা হচ্ছে ব্যাপার। আরেকটা কথা বলি, বিএসএফের মধ্যে এত অত্যাধুনিক গান আছে, এত অত্যাধুনিক রাইফেল, মানে কি বলবো অন্যান্য প্যারামিলিটারি ফোর্সের মধ্যে সেই রকম রাইফেল, সেই রকম অত্যাধুনিক যে যন্ত্র হয় সেগুলো কিন্তু দেখতে পাবে না এর মধ্যে, ঠিক আছে। আর বাকি তো বিএসএফের মেনলি যেটা হয় ডিউটির জন্য, তো ডিউটির জন্য কথাটা বললাম, ডিউটি, জব প্রোফাইল। আরেকটা কথা বলি যে এনএসজিতে যাওয়া, এনএসজিতে প্রতিটা ফোর্সেই যেটা হয় নর্মালি, তো পাঁচ বছর নর্মালি তুমি সার্ভিস করে প্যারামিলিটারির মধ্যে এনএসজির জন্য তোমাকে বিশেষ কিছু টেস্ট কোয়ালিফাই করতে হয়। তো বিপিটি পিপিটি হয়, তো বিপিটি পিপিটি কী হয় সেটাও যদি তোমরা কমেন্ট করো আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তার বাদেও সাইকোলজি টেস্ট হয়, এসপিজিতেও যেতে পারো ভাই, এনডিআরএফেও, আইবি, সমস্ত কিছুতে যেতে পারবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, বিএসএফে র্যাঙ্ক প্রমোশন যেটা হয়, ধরো তুমি কনস্টেবল থেকে আসো, কনস্টেবল থেকে যখন তুমি হাবলদার যেটা হয়, যেটা ডান হাতে তিনটা তীর লাগে, এই জায়গায় এই যে লেখাটা দেখছো, তো এই লেখাটার নিচে একটু তো তিনটা তীর মানে বুঝতে পারবে ওটা হচ্ছে হেড কনস্টেবল বা হাবলদার বলা হয়। পুরোনো র্যাঙ্ক হাবলদার, কিন্তু এখন নতুন র্যাঙ্ক হচ্ছে হেড কনস্টেবল। তো যাই হোক, সেই র্যাঙ্কটা যে প্রমোশন হয়, র্যাঙ্ক প্রমোশানে কিন্তু অনেকটাই লেট হয় ভাই, এটা এত বড়ই ফোর্স, তো অনেকটাই লেট হয়। আর বিভিন্ন দেখো লিকার থেকে শুরু করে সমস্ত কিছু সুবিধা আছে, সিআইএসএফের লিকারের সুবিধা নেই, মানে সিআইএসএফের দারু পায় না, ঠিক আছে। তো এটুকুই বললাম। এছাড়াও যদি বিএসএফে তোমাদের যদি কোনো অসুবিধা হয়, জানতে কোনো অসুবিধা বা যাই হোক না কেন, তো অবশ্যই নিচে কমেন্ট করবে। আর একটা কথা বলি যে বিএসএফে সব থেকে কম কাট অফ যায়, কারণটা এটাই যে সব থেকে বেশি ভ্যাকেন্সি দেয় ওরা তুলনামূলক অন্যান্য ফোর্সের থেকে, তো যার জন্য কাট অফটা কম যায়। এটা নয় যে ওদের ডিউটি হার সেই জন্য কাট অফ কম যায়। তো একটা কথা বলি যে ওটা হচ্ছে মানে বেশি ভ্যাকেন্সির জন্যই ওটা হয়, ঠিক আছে। আর হ্যাঁ, বিএসএফ যাদের স্বপ্ন ছোটোবেলা থেকে যে আমি বিএসএফেই যাব, তো যাও ভাই, জব প্রোফাইলটা আমি বলে ফেললাম। এছাড়াও কোনো ডাউট থাকলে নিচে ফেসবুক ইনস্টাগ্রামের আমার লিঙ্ক আছে, ওখানে গিয়ে তোমরা কথা বলতে পারো। আমি হয়তো লেট হয় কিন্তু আমি অবশ্যই রিপ্লাই দিই সবাইকে, ঠিক আছে। আর হ্যাঁ ভাই, কেউ রিল ভেজো না, ঠিক আছে, রিল পাঠিও না, সেটা একটা খারাপ লাগে আমার নিজস্ব। তো যাই হোক, এটুকুই বললাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জব প্রোফাইল নিয়ে নেক্সট আমার এই ইউটিউব চ্যানেলে। পাশে থাকুন আর শেয়ার করে বন্ধুদের সাথে জানাও যারা বিএসএফে যেতে চায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।